কি করে আনা?
শাড়ি পরতে শাড়ি পরে
শাড়ি কি করতে হবে? শাড়ি তোমাকে পরাই দেবো, মা পরাই দিবে শাড়ি। কিভাবে পরতে হয় শাড়ি আমি তো জানি না।
শাড়ি
এভাবে? ওরে বাবা, তা আসো দেখি আমি একটু শাড়িটা পরাই দিই, আমার মাকে কেমন লাগে। আর কি পরতে হবে? চুড়ি পরতে হবে নাকি? চুড়িও পরতে হবে? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে শাড়ি পরাই দিচ্ছি। দেখো
তাই জন্য আলাদা করে
মাকে চুড়ি পরাবা? কি চুড়ি পরাবা মাকে?
লাল চুড়ি
লাল চুড়ি। মাকে কত ভালোবাসো তুমি? হ্যাঁ একটু বলো তো, হাট্টি মা টিম টিম,
হাট্টি টিম টিম তারা করে দিন তারা ছাড়া দুটো তারা হাট্টি টিম টিম।
আম পাতা।
আম পাতা চিরা চিরা আম পাতা বুক চলবে ওরে দিদি সরে আচ্ছা মা পাকলা ঘোড়া পাকলা ঘোড়া খাবে মেরেছে, উফ বড্ড লেগেছে। তোমার হাতটা দাও মা।
তুমি উঠো না, তুমি উঠো না, না এই নাও। মাকে চুড়ি পরাই দিবা?
ঢোকে না কে? ইয়া পারে না,
এই তো হচ্ছে, দাও।
আঙ্গুল পাশে দাও,
ওরে বাবা, তুমি পারো না?
একটু পারে না।
এই তো হয়ে গেছিল, তার একটু বাকি ছিল। ইয়া
তুমি ঢুকাই দাও মা, তোমার হাতে পারে না। বাকি চুড়িগুলো পরে দিছে, আর এখন বাকি আছে।
তাই?
তোমার সুন্দর মা, এখানে সুন্দর মা, এখানে দুলটা আমাকে দিও, আমি একটু পরবো।
হুম, হ্যাঁ তুমি পড়ো।
আমি কি বড় হয়েছি? ছোট।
<laughs> তাই? তাহলে বড় হয়ে পড়ো, ঠিক আছে? সব তোমার, মার যা কিছু আছে সব তোমার।
শাড়ি।